بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. آمنت بالله. صدق الله العلي العظيم. জামিয়া গফুরিয়া মাখজানুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই দস্তারবন্দি উপলক্ষে অনুষ্ঠিত বার্ষিক ওয়াজ মাহফিলের মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিন এই মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি, জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লম্বা সময় থেকে আপনারা আলোচনা শুনেছেন, দেশের অনেক বড় বড় আলিমরা তারা কথা বলেছেন। রাত অনেক হয়েছে, আমি খুব লম্বা কথা বলার মতো এনার্জি আমার নাই আজকে, গলায় খুব চাপ পড়েছিল বিকালে বিকালে আজকে বিকালে কোথায় কি আর না বললাম, তো ওইটার প্রভাব রয়ে গেছে।
এমনি আজীবন গলা ভাঙা মানুষ আমি, এমন না যে অন্য সময় খুব ভালো থাকি আজকে অবস্থা ভালো না, এমন না, আজীবনই গলা ভাঙ্গা মানুষ। ভাঙ্গা গলা দিয়েই আল্লাহ কাম চালাইতেছেন। কিছু ফাটা বাঁশ দিয়ে মাথা ফাটান যায়, তো ভাঙ্গা গলা দিয়ে কিছু কথা বলা যাবে না ইনশাআল্লাহ। আপনাদের একটু মনোযোগ চাইতেছি। প্রতিষ্ঠান এটা আমার খুব মায়ার প্রতিষ্ঠান। আপনাদের মোহতামিম সাহেব হলো আমার নাতি, নাতি নাতি ছিলেন। এই বুড়া বেটা নাতি কেমন হয়? ওনার মামা আমার সাগরে, তো আমার কি হয় কথা বলে? আমি যদি তার মামার রুহানি বাবা হই তো ভাগনা কি হয়? হ্যাঁ, আপনি শরম লাগতেছে মোহতামিমরা নাতি বানাইতে, তো কথা বল না কেন? আবার আমাদের হযরত মাওলানা আব্দুস সালাম সাহেব হুজুর হাফিজাহুল্লাহ, তার সাথে আমার আরেক সম্পর্ক। আমাকে কোলে নেওয়ার বয়স বয়স থেকে তিনি চিনেন, তবে দেখা বলে হয়েছে চৌত্রিশ বছর পর। কত? মাত্র বলেন না, কত? মাত্র চৌত্রিশ বছর পর দেখা হয়েছে। মাশাআল্লাহ, মহাব্বতের কারণে এখনো মনে রাখছেন, আমিও মনে আছে আমার কথা। তো অনেক মহাব্বতের মানুষ এই প্রতিষ্ঠানে আছে, আশেপাশে আছে, আপনারাও মহাব্বতের মানুষ। তো মহাব্বতের আন্দাজে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। যেহেতু মাদ্রাসা, এর আগে আমার ভাই বিবাড়িয়ার হযরত ফরিদি সাহেব তিনি কোরআনের সম্মান মর্যাদা, কোরআন ওয়ালাদের মর্যাদা নিয়ে কথা বলেছেন। আমি কোরআনের প্রভাব নিয়ে কিছু কথা বলতে চাই। বিষয় কোরআন, আঙ্গিক ভিন্ন, উনি এক আঙ্গিকে কথা বলেছেন, আমি আরেকটা আঙ্গিকে কথা বলতে চাই। তিনি বলেছেন কোরআনের মর্যাদার কথা, আমি কোরআনের প্রভাব নিয়ে বলতে চাই। কিন্তু আমার বদ অভ্যাস আছে কিছু। বদ অভ্যাস হইলে সরাসরি ঢুকতে পারি না, অনেক দূর থেকে ঘুরে আসতে হয় আমার। এটা আপনাদের জন্য সহজ হবে আশা করি, যদি একটু ধৈর্য থাকে, মনোযোগ দিয়ে শুনেন, তা আশা করি ইনশাআল্লাহ বোঝানো আমার জন্য কঠিন হবে না ইনশাআল্লাহ। বাকি মনোযোগ দরকার, আসেনি মনোযোগ? বাবু মনে হয় না, ঘুমাইছেন নি? অনেক সময় দেখা যায় মানুষ ঘুমায় যায় না, মানুষ সজাগ থাকে কিন্তু মনোযোগ ঘুমায় যায়, হয় না এমন? এখানেও দেখতেছি মনোযোগ ঘুমের মতো অবস্থা আছে, হাই হাই চলতেছে, হাই হাই বুঝে।
মানে ঘুম ভিতরে ঘুরতেছে আর কি। এটা হলো মনোযোগ ঘুমায় যাওয়ার একটা নমুনা। মনোযোগ কেমনি ঘুমায় দেখবে? কথা বল আরে কি কোন মুসিবতে বললাম না দেখলে না দেখুন না, মনোযোগ কেমনি ঘুমায় দেখবে? দেখেন দেখেন আশেপাশে দেখেন, একে একে ঘুমাইছেন, হাত উঠায় দেখান তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সবাই ঘুমাইছে, সবাই ঘুমাইছে।
এই লোক মনোযোগ ঘুমাইছে। প্রশ্নপত্র পাস করে দিলাম তাও ফেল করে। তো এদের পাস করানোর ব্যবস্থা কি? অটো পাস যান, অটো পাস দিলাম, যান। এবার শোনেন দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠিয়েছেন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই সমস্ত নবীকে আল্লাহ কেন পাঠাইছেন, কখন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে গেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্য, ওই অসুস্থ মানুষগুলোকে সুস্থ করার জন্য, জাহান্নামের রাস্তায় ছুটতে থাকা মানুষগুলোকে টেনে জান্নাতের রাস্তায় ওঠানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরতে আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছে। যেমন হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় কখন পাঠাইছেন, কেন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন বনি ইসরাঈলের উপর ফেরাউন এবং তার বংশের লোকদের এমন নির্যাতন চলছিল যে বনি ইসরাঈল নিঃশেষ হয় প্রায়। নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে। ফেরাউন কি নির্যাতন চালাইত, যেমন সূরা ইব্রাহিম ছয় নম্বর আয়াত একটা ধরন আসছে। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ।
এই আয়াতে আল্লাহ নির্যাতনের ধরন দেখাইছে। ফেরাউন কি করত? নিজের ক্ষমতা হারানোর ভয়ে বনি ইসরায়েলের যত ছেলে জন্ম নিত, মেয়ে জন্ম নিলে ছেড়ে দিত, কিন্তু ছেলে জন্ম নিলে ফেরাউন ধরে ধরে জবেহ করে হত্যা করত। কারণ গণকরা বলেছে বনি ইসরায়েল এমন এক ছেলে হবে যে আপনাকে ক্ষমতা থেকে টেনে নামাবে। ফেরাউন তার ক্ষমতা হারানোর ভয়ে ওই ছোট ছোট বাচ্চাদেরকে জবেহ করে হত্যা করে। আচ্ছা বলেন তো আপনারা, এই ছোট্ট বাচ্চা ফেরাউনের মতো এত শক্তিশালী বাচ্চাকে ক্ষমতা থেকে নামাতে পারত? সম্ভব এটা? তাহলে ফেরাউন এই ছোট্ট বাচ্চাকে এত ভয় পেত কেন? বলে এটা আল্লাহর দুনিয়া পরিচালনার একটা সিস্টেম। কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহ সিস্টেম এটা, আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায়া দেয়। এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলিম ওলামা। কি আছে রে ভাই আমার কাছে, এত ভয় পাইন কেন? শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদা জীবনের শেষ সময়টা যখন পার করছিলেন, মানুষটা হুইল চেয়ারের মধ্যে সোজা হয়ে বসে থাকতে পারতেন না, কাত হয়ে যেত। মুজাহিদ মিল্লাত আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী নওয়ারাল্লাহু মারকাদা মানুষটা সোজা হয়ে দাঁড়াতে পারতেন না, পা কাজ করতো না। অথচ আমরা কি দেখেছি, এই দুর্বল মানুষগুলোর ভয়ে শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার মানুষ থাকতো অস্থির, কখন কোনটা ঘটায় দেয়। আরো অবাক করা বিষয় হচ্ছে, আমাদের একজন প্রিয়জন আপনজন কোরআনের পাখি হযরত আল্লাহ দিলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, মানুষটা যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তো শাহবাগে তো কারবার পিজি হাসপাতালে আমার বাসার কাছে, সেই সময়ের আমি সাক্ষী কি করেছে ওরা। তো আমি অবাক হয়েছি, কিন্তু লাশ নিয়ে এত ভয় কেন? তো বুঝেছি মানুষ যেহেতু হক, ওই বাতিলরা হকের লাশকে পর্যন্ত ভয় পায়। আল্লাহ সিস্টেমই এটা। এই পর্যন্ত বুঝেছেন এই কথা? বদ অভ্যাস বলেছি, একটু একটু করে বুঝাইয়া বুঝাই আমার লাগাইতে হয়, বাকি পড়া কিন্তু আমাদের মুখস্থ শোনাইতে হবে। আমি এলো পাতারি কোনো কথা বলতে পারব, এক লাইনে চলতে থাকবো, আগা গোড়া আমার মুখস্থ শোনাইতে হবে। বিশেষ করে মাদ্রাসার ছাত্র যারা আছো, সত্যি যদি পড়া ঠিক মতো না শোনাইতে পারো, আমি কিন্তু মুরগি বানায় ফেলবো। ঠিক আছে ইনশাআল্লাহ, মুখস্থ শোনাইতে পারবেন না আজকে কথাগুলো, আমি মুখস্থ করাইয়া করাইয়া আগাবো ইনশাআল্লাহ। আমাকে দুইটা প্রশ্নের জবাব দেন, বলেন তো সর্বশ্রেষ্ঠ রসুল কি?
খুশি হন নাই নবীরে পাইয়া? এই নমুনা খুশি। একটু গর্বের সাথে বলেন না সর্বশ্রেষ্ঠ রসুলকে। জোরে বললে কি গর্ব হয়? চিল্লায় মার্কেট পাওয়া যাবো? ছোট্ট একটা শব্দ যুক্ত করেন তো গর্ব হয়ে যাবে। বলেন আমাদের রসুল, বলেন আমাদের যুক্ত করে এখন বলেন তো সর্বশ্রেষ্ঠ রসুলকে। এবার চুপচাপ চিন্তা করেন যে আগে যা বলছিলাম নতুন যেটা বললাম দুটার মধ্যে পার্থক্য আছে কিনা। আচ্ছা ঠিক আছে, থাকলে ভালো কথা। নাম্বার কম পাইছেন। আরেকটা প্রশ্ন করি, ফুল অ্যান্সার করা লাগবে, তাহলে এভারেজে পাস করা যাবে। আচ্ছা বলেন তো, রোগী যদি ছোট হয়, আমার মতো গলা ব্যথা ভাঙা, এই ছোট্ট রোগের চিকিৎসার জন্য মানুষ যাবে কোথায়? এলাকার ডাক্তার না দেশের সবচেয়ে বড় ডাক্তার? একশো। কিন্তু রোগী যদি বড় হয় তখন কই যাবে? এলাকার ডাক্তার না বড় ডাক্তার? কত বড় রোগী যত বড়, মানুষ ডাক্তারও তালাশ করবে তত বড়। এই যে দুইটা প্রশ্ন করেছি, দুইটারে মিলায় তৃতীয় একটা কথা বের করে চলে। আমরা মাদ্রাসাওয়ালা হলে বলতাম আর কি, সোগরা কোবরা বাদ দিয়ে নতিজা বাইর করি আসে। বুঝেন এই কথাগুলো হুজুররা বলছে। যেহেতু আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য, তো বুঝতে হবে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যে যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচেয়ে জঘন্য আর খারাপ মানুষ। কেমনি বুঝলেন? হিসাব সোজা, ডাক্তার যেহেতু সবচেয়ে বড়, বোঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ওরা রোগীও ছিল। সেই রোগীদের যুগটাকে বলা হয় আইয়ামে জাহেলিয়া। কি বলা হয়? বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল যে ওদেরকে ঠিক করতে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রাসূল আনলেন। ইতিহাস পড়লে দেখবে শরীরের পশম দাঁড়ায় যায়। কি সেটা? একটা পয়সার জন্য মানুষ মানুষকে খুন করে ফেলত। মূর্তি পূজা এখন হয় কিনা? তখন পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, অথচ তখন খোদ কাবার চারপাশে তিনশো ষাট মূর্তি, ঘরের মধ্যে আলাদা মূর্তি, মন্দিরে আলাদা, কোথাও সফরে বের হলে পকেটে করে বগলের নিচে করে একটা মূর্তি নিয়ে নিত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, বান্দায় খোদা পকেটে লইয়া ঘুরে।
জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতেই দেওয়া হয়। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে। যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআনে সূরা যুখরুফে আসছে, সূরা নাহালে আসছে, চোদ্দ নম্বর পারার সূরা নাহাল আটান্ন উনষাট নম্বর আয়াত। আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। এই ছিল তৎকালীন আরবের অবস্থা, বর্বরদের অবস্থা। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল, কারণটা কি? দারুল দেওবন্দের প্রায় পঞ্চান্ন বছরের প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলে, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ, কারণের অভাব নেই, কিন্তু মৌলিক কারণ ছিল দুইটা। এই পড়া মুখস্থ করা শুরু করে, মৌলিক কারণ ছিল, সবাই বলে কয়টা? এক নাম্বার জাহালত, মূর্খতা, লেখাপড়া ছিল। লেখাপড়া না থাকলে ভাই মানুষ যা ইচ্ছে তাই করতে পারে, সোজা কথা। দুই নম্বর সমস্যা ছিল চারিত্রিক অবনত। দেখে এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, একটাও যদি কারোর মধ্যে থাকে সেও অপরাধী হয়। যেমন একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ? হ্যাঁ, লেখাপড়া করছে, অথচ আমরা কি দেখেছি, সরকারি কাজের টেন্ডার পেয়ে ইঞ্জিনিয়ার সাহেব ব্রিজ বানাইতে গিয়ে রডের বদলে বাঁশ ঢুকাই দিছে। দিছিল? ও জানে না এখানে রড ঢুকাইতে হবে, কথা বলে জানতো, লেখাপড়া করছে না, তো জানার পরে বাঁশ কেন ঢুকাইলো? বলে চরিত্র খারাপ। কি মৌলিক সমস্যা কয়টা? মনে রেখেন একটা কথা, কিয়ামত পর্যন্ত এই সমাজে যত সমস্যা দেখা দিবে, সমস্ত সমস্যার পেছনের মৌলিক কারণ এই দুইটাই, হয় দ্বীনি শিক্ষা নাই অথবা তার চরিত্র নষ্ট। সমস্যা কয়টা?
এই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্য সমাধান হিসেবে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌলিক দুইটা দায়িত্ব দিয়ে দুনিয়ায় পাঠায়া দিয়েছেন। তো বলেন তো দায়িত্ব কয়টা, মিশন কয়টা, সমাধান কয়টা? বলেন বলেন। সমস্যা এই যে পড়াটারে একটু মুখস্থ করেন, তারপরে আগাবো। বলেন সমস্যা কয়টা, সমাধান। আবার বলেন সমস্যা কয়টা, সমাধান। কিয়ামত পর্যন্ত সমস্ত সমস্যার যেমন মৌলিক সমস্যা এই দুইটা, মূর্খতা, চরিত্রহীনতা, ঠিক কিয়ামত পর্যন্ত সমস্ত সমাধান সমস্যার সমাধান ওই দুইটাই, যে সমাধান নিয়ে আমার নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। সেই দুই সমাধান কি? আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইসতু মুআল্লিমা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায় বলেন সবাই? আমাদের নবী কি ছিলেন? কি ছিলেন? শিক্ষক বানায় কেন পাঠাইছেন? ওই দুই সমস্যার এক সমস্যা যাহার মূর্খতা, ওই মূর্খতা দূর করার জন্য। দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন এই বড় বড় আরবদের পেছনে মেহনত করে করে ওদেরকে মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ বানাতে পারি। আবারও বলেন তো সমস্যা কয়টা, সমাধান? আমার নবী কি ছিলেন? কি ছিলেন? আবার বলেন।